ভাগ্যের সাথে যুদ্ধ করতে আমার ভালোই লাগে, সে আমাকে জিততে দেয় না আর আমিও হার মানি না। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। এই তো সকালবেলা আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে আকাশটা মেঘ, আবার একটু একটু রোদ, প্রচুর গরম। সকালবেলা কাজ সেরে এই যে রান্নাঘরে চলে আসছি। তো বাজার নিয়ে আসছে, বাজারটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা বাজারটা দেখো কি বাজার নিয়ে আসছে, আজকে কি রান্না করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে বাজার থেকে মাছ নিয়ে আসছে, এই যে এই দেখো, এই তো মাছ, ছোট মাছ, নদীর মাছ। এগুলো নদীর মাছ দিয়ে একটু ওই যে সবজি নিয়ে আসছে, সবজি দিয়ে পাতলা করে ঝোল করব। এই যে ঝিঙে, বেগুন আর হচ্ছে তোমার এই যে কাঁকরোল নিয়ে আসছে, কাঁকরোল দিয়ে তোমার কাঁকরোল ভাজি করব পেঁয়াজ দিয়ে। আর এখানে আছে তোমার ভেন্ডি আর কাঁচা লঙ্কা, ভেন্ডি আর কাঁচা লঙ্কা। এই তো সব এখন গুছিয়ে তুলবো। এখন প্রচুর কাজ, কাজের কাজের এখন প্রচুর ঝামেলা। দেখি কতটুকু কী করতে পারি, তো আমার সঙ্গে থাকো। এই যে সবজি কাটা হয়ে গেছে, আর এইখানে এই যে কাঁকরোল কাটা, কাঁকরোল কেটে নিলাম, হয়ে গেছে কাটাকাটি সব। দেখো আমার তো সবজি কাটা হয়ে গেল, কাটা বাছা সব কিছু কমপ্লিট। এখন আমি মাছটা কাটবো। রোজ দিন মাছ কাটা মানে সবজি কাটা দেখো তোমরা, আজকে মাছটা কাটবো। একটু মাছ কাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, এইটা দেখো। তো চলো, এই যে মাছগুলো ঢেলে নিলাম, এই যে বেশি না অল্প কাটাই। তো ওই যে মাছের সঙ্গে এই যে লবণ দিয়ে নেব, এই যে লবণ দিয়ে মাছগুলো কেটে নেব। এখন কাটা বাছা সকালে প্রচুর কাজের চাপ থাকে, মানে তখন হুম সকালবেলাটা এত কাজের চাপ থাকে যে কি বলবো, মরার টাইমটা পর্যন্ত পাওয়া যাবে না, এরকম কাজের চাপ থাকে। তো মাছটা কাটতে তো একটু টাইম লাগবে, মাছ কেটে নেই, নিয়ে তারপর আবার মাছ ধুয়ে এনে রান্না করব। বেশি মাছ না, অল্প একটুই, অল্প আর বেশি তোমার কাজটা তো একই করতে হয়, তাই না? তো একটা কথা আমি সবসময় মনে রাখি, মানুষ যদিও বা আমাকে ঠকায়, কিন্তু স্বয়ং ঈশ্বর সে আমাকে ঠকাবে না। আমার জন্য যেটা আছে সেটা সময় হলে ঠিকই আমি পাবো। এই কথাটা আমি মন থেকে বিশ্বাস করি, আর আমার সঙ্গে এটা সবসময় ঘটে যায়। আমি ঈশ্বরের উপরে বিশ্বাস রাখি।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এই দেখো ছেলের জন্য ভাত রেডি হয়ে গেছে। ও মাছ খাবে না দেখে এই যে মাছ দেওয়ার আগে ঝোলটা উঠিয়ে রাখলাম, আর শসা এখানে ওকে একটা ডিম ভাজা করে দিলাম, আর এই যে তোমার কাঁকরোল ভাজি। তো চলো ভাতটা দিয়ে আসি। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তো আমাকে একটু ভালোবাসা দিও আর আমার সঙ্গে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।